হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের যে আলোচনা সেটা হচ্ছে লাম্পি স্কিন পার্ট টু। আমরা বিগত আলোচনায় আমরা লাম্পি স্কিন ডিজিজটাকে সারা দেশে সচেতনতা তৈরি করার জন্য বিশেষভাবে বলেছিলাম এবং এক্ষেত্রে কারা কারা করবে, কারা কারা কিভাবে করবে এটার জন্য বিশেষভাবে আলোচনা করেছি। এই সচেতনতা আজকেও যেন সবাই এই পথে আগায় সেজন্য সকলকে আহ্বান জানাচ্ছি, কারণ সচেতনতা ছাড়া এই রোগকে কন্ট্রোল করার কোনো ক্ষমতা কারো হাতেই নাই। তো যাই হোক, আজকে আমরা এই সচেতনতা তৈরির জন্য সকলকে আহ্বান জেনে আমরা কিছু কথা আপনাদেরকে বলতে চাই। Prevention is better than control, এটা আমরা সবাই জানি। আমি গত ভিডিওতে বলেছি prevention is best than control. এই রোগের ক্ষেত্রে এটাই সত্য। এই প্রিভেনশন আমাদের করতে হবে। এই প্রিভেনশন করার জন্য আমাদের প্রথমের দিকে অর্থাৎ দুই হাজার উনিশ সালে আমাদের কিছুই ছিল না, বিশ সালে এই রোগটা ছিল না, একুশ বাইশ সালে আবার কিন্তু এই রোগটা এসেছিল, তখন মাত্র একটা কোম্পানির ওষুধ ছিল। আর বর্তমানে এখন দেশে চারটা ওষুধ কোম্পানি এই ভ্যাকসিনটা আমদানি করেছে। সরকারের হাতে তেমন কোনো ভ্যাকসিন বেশি না থাকায় আমরা আসলে বিপাকে আছি এবং আমাদের দেশের গরিব জনগণ এবং প্রান্তিক জনগণ অবশ্যই খুবই বিপদে আছে। যাই হোক, আমাদের যা আছে তাই নিয়ে আমাদের কাজ করতে হবে। তো আজকে আমরা আমরা ভ্যাকসিন সম্বন্ধে বলবো। আমাদের বর্তমানে বাংলাদেশে চারটি কোম্পানি এই ভ্যাকসিনটা আমদানি করেছে। যেহেতু এটা বিদেশ থেকে আমদানি করতে হয় সেহেতু এদের দাম বেশি এবং এদের প্রতি মাত্রা অর্থাৎ একটা গরুর জন্য যে মাত্রা তার দাম তিনশো থেকে চারশো টাকা হয়। তো আমি ফিল্ড লেভেলের সকল প্রান্তিক পশু চিকিৎসকদের আহ্বান জানাচ্ছি এবং তাদের অনুরোধ করছি, তারা এই সচেতনতা সচেতনতা তৈরির পাশাপাশি এই ভ্যাকসিনটা দেওয়ার ব্যবস্থা করবেন এবং এটা যত সম্ভব কম মূল্যে দেওয়ার ব্যবস্থা করবেন। তো এই ভ্যাকসিনটা কিভাবে দিতে হয়, কি করতে হয় সে সম্বন্ধে আমি বিস্তারিত জানাচ্ছি। তো আমাদের দেশে যে ভ্যাকসিনগুলো আছে তার মধ্যে ইন্টারভেট কোম্পানি এটা প্রথম থেকেই তাদের ওষুধটা নিয়ে এসছে, ভ্যাকসিনটা নিয়ে এসছে এবং তাদের ভ্যাকসিনটা হচ্ছে বিশ ডোজের ভ্যাকসিন এবং এটার মূল্য হচ্ছে ছয় হাজার টাকা, অর্থাৎ একটা ডোজ দিতে আমাদের তিনশো টাকা খরচ হয় কিনতে, আর দেওয়ার জন্য একজন জনকে আমাদের আনতে হয় এবং তাকে একটা চার্জ দিতে হয়, তাদের তাকে সাড়ে তিনশো অথবা চারশো টাকা দিতে হয় প্রতিটা গরুর জন্য। আর এই বিশ ডোজ হওয়ার জন্য এটা বড় বড় খামারিদের জন্য সুবিধা, কিন্তু ছোট খামারিদের জন্য এটা অসুবিধা। কারণ কারো একটা গরু, কারো দুইটা গরু, কারো চারটা গরু, এই গরুগুলোকে দিতে গেলে আমাদের অনেকগুলা বাড়িতে যেতে হয় এবং সেজন্য আমাদের সময় লাগে এবং এই ভ্যাকসিনের দেওয়ার একটা সময়টাও বেড়ে যায়। তো সময় সমাজে আমি বলতেছি, তো ইন্টারভেট কোম্পানির আমাদের বিশ ডোজের ভ্যাকসিন, এটার দাম পড়ে ছয় হাজার টাকা। কমি ফার্মা এদের দশ ডোজের ভ্যাকসিন, এটার দাম পড়ে হচ্ছে সাতাশশো টাকা। আর আমাদের এসিআই কোম্পানির যে ভ্যাকসিন, এটাও দশ ডোজ, এটার মূল্য পড়ে চব্বিশশো টাকা। আর একমি কোম্পানি, এদের মূল্যটাও প্রায় চব্বিশশো পঁচিশশো টাকা পড়ে। তো আমাদের এই চারটা কোম্পানি এই ভ্যাকসিনগুলো নিয়ে আসে। এই ভ্যাকসিনগুলো আমরা যদি দিতে পারি তাহলে কিন্তু আমাদের পশুর আর এই অসুখ হবে না। এবং এই প্রতিটা ভ্যাকসিন আমি ব্যবহার করে দেখেছি যে এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর, হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। এবং এই ভ্যাকসিনটা তিন দিনের বাছুর থেকে শুরু করে নয় মাস গর্ভবতী গাভীকে যদি দেওয়া হয়, নিঃসন্দেহে দিতে পারবেন আপনারা, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা আমি দিয়ে দেখছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কাজেই আপনারা নিশ্চিন্তে দিতে পারবেন। অনেকে কিন্তু অনেকের মনে বিভিন্ন রকম দ্বিধাদ্বন্দ্ব থাকে যে কত কম বয়সে দিব বা কত বেশি বয়সে দিব, গর্ভবতী গাভীকে দিব কিনা। তো আপনারা নিশ্চিন্তে দিতে পারবেন। আর গর্ভবতীকে এই ভ্যাকসিনটা দেওয়ার একটা সুবিধা হচ্ছে যে গর্ভবতী পশুকে দিলে এর পেটের ভিতর যে বাচ্চা আছে, বাচ্চাটা কিছুটা ইমিউনিটি লাভ করে এবং এই বাচ্চাটা হওয়ার এক থেকে দেড় মাস পর্যন্ত এটা লাম্পি যতই থাকুক তাদেরকে কিন্তু টাচ করতে পারে না। তবে মনে রাখবেন, এই বাচ্চাগুলি জন্মের এক থেকে দেড় মাসের মধ্যে, অর্থাৎ আমি ধরে নিই এক মাসের মধ্যেই আপনারা এই বাচ্চাগুলিকেও আবার এই ভ্যাকসিনটা দিবেন, তাহলে কিন্তু আমরা এক বছর পর্যন্ত তার ইমিউনিটি পাবো। সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক অসুবিধা, যেমন বাচ্চা তো আর এক খামারে একবারে দশটা হয় না, হয়তো দুইটা হলো একটা হলো। এটা আমাদের মাঠ পর্যায়ের যে আমাদের যে ডাক্তারগণ আছেন তাদের এক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হবে, তাদের লিস্ট করতে হবে, কারণ দশটা বাছুর না হওয়া পর্যন্ত তারা তো দিতে পারতেছে না। এই জন্য তাদেরকে অনেক সময় ব্যয় করতে হয়, অনেক ইয়ে করতে হয়। এবং যদি একটা ভ্যাকসিন আমাদের দিতে না পারি, দুটা ভ্যাকসিন দিতে না পারি, তাহলে কিন্তু ভ্যাকসিনের দামটা বেড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক অসুবিধা হবে। তো এইভাবে আপনার ভ্যাকসিনটা দিতে হবে। আর আমরা এই ভ্যাকসিনটা কিভাবে দিব এবং এটা কি ব্যবহার করব এই ব্যাপারে আপনাদের একটা গাইডলাইন দিতে চাচ্ছি। গাইডলাইনটার মধ্যে আমি একটা পট এনেছি, এটা একটা এটা একটা কিন্তু হটপট। এর মধ্যে থেকে বাটিগুলো আমি সরাই নিয়েছি। নেওয়ার পর দেখেন এখানে ফাঁকা, এই ফাঁকার মধ্যে আমরা কি করব, এই যে আমি বোতল নিয়েছি, এই বোতলগুলো আপনারা নেবেন, বোতলে এই গলা পর্যন্ত পানি নেবেন, নেওয়ার পর এটা ডিপে রাখবেন। এই যে আমি দুটা বোতল নিয়েছি, এটা ডিপে রাখবেন। এই দুটো বোতল ডিপে নেওয়ার পর একদম বরফ হয়ে গেল, সেটা এর মধ্যে দেবেন। তারপর ভ্যাকসিনটা আপনারা দেখেন, একটা ভ্যাকসিন একটা ডাইলুয়েন্ট, এটাও এর ভিতর নেবেন। আপনারা মনে রাখবেন কোনো সময় ভ্যাকসিনকে সরাসরি বরফ বা ঠান্ডা জিনিসের সংস্পর্শে রাখা যাবে না, কাজেই আপনারা অবশ্যই একটা পলিথিন ব্যবহার করবেন। আর সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই পলিথিনের মধ্যে নেবেন, এই দেখেন ভ্যাকসিন, এটা হচ্ছে ডাইলুয়েন্ট, আর এটা হচ্ছে আমাদের সেই ভ্যাকসিনটা।
এই ভ্যাকসিনটা। আর আমরা সবসময় কি ব্যবহার করব, আমরা একটা তিন সিসির সিরিজ ব্যবহার করব এবং সেখানে একটা মোটা নিডল লাগাবো। মোটা নিডল লাগানোর অর্থ হচ্ছে যে আমরা চামড়া ফোটানোর ক্ষেত্রে এটা মাংসের মধ্যে যাবে না। আবার এটা যখন পুশ করব তখন আমরা একবারে আমরা পুশ করতে পারি, এটা এক্ষেত্রে আমাদের ভ্যাকসিনটা নষ্ট হবে না। কারণ মনে রাখতে হবে একটা ভ্যাকসিন নষ্ট হলে তিনশো টাকা বা চারশো টাকা চলে গেল, সেক্ষেত্রে এই দামটা বাকি গরুর উপর উঠবে। কাজেই আপনারা এরকম একটা সিরিজ নেবেন, একটু মোটা নিডল নেবেন। আর আরেকটা কাজ করবেন, একটা খামারে একটা নিডল বেশি ব্যবহার করা যাবে না। যদি প্রতিটা গরুর ক্ষেত্রে আলাদা আলাদা করা যায় তাহলে ভালো হয়, কিন্তু একটা খামারে যেহেতু একই পরিবেশ, তাহলে একটা নিডল একটা খামারে ব্যবহার করবেন। আপনার একটা সিরিজ একটা নিডল একটা খামারে ব্যবহার করবেন, এরপর পরের খামারে গেলে আপনার সেটা পাল্টাবেন। আর এক্ষেত্রে দেখেন এটা আমাদের ডাইলুয়েন্ট, এখান থেকে আমরা কি করব, আমরা এখান থেকে two M L two M L এই ডাইলুয়েন্ট আমরা নেব। নেওয়ার পর আমরা এই বোতলটার ভেতর আমরা এই টু এম এল ওষুধটা দেবো। দেওয়ার পর এভাবে কিছুক্ষণ ঝাঁকাঝাঁকি করবো, করার পর আবার এটাকে আমরা টেনে নেবো। এবং সব ক্ষেত্রে দেখবেন যে আমি দেওয়ার পর বাতাসটা সবসময় টেনে নিতে হবে, অর্থাৎ এরই ভিতর নেগেটিভ প্রেশার রাখতে হবে, তাহলে আমাদের ভ্যাকসিন নেওয়ার সময় বা দেওয়ার সময় পড়ে যাবে না। তারপর আমরা এখানে নিয়ে আবার এটার মধ্যে দেবো। দেওয়ার পর আমরা একটু সামান্য ঝাঁকাঝাঁকি করে নিলাম, তাহলে মিশে গেল। আমরা যদি মনে করি যে এটার ভিতর আরেকটু ইনগ্রেডিয়েন্ট আছে, তাহলে আমরা আরেকবার আরেকবার টু এম এল নিয়ে ওটা আবার ঝাঁকাঝাঁকি করে আমরা আমাদের এই ভ্যাকসিনে নেবো। তারপর আমাদের এটা হয়ে গেল সেই ভ্যাকসিনটা, এবং এটা সেই দশ মাত্রার ভ্যাকসিন। প্রতিটা গরুকে আমরা টু এম এল করে দেবো এবং ঘাড়ের চামড়া নিচে ঘাড়ের চামড়া নিচে টু এম এল করে দেবো। এবং দেওয়া যদি সঠিক থাকে তাহলে কিন্তু আমাদের ভ্যাকসিনটা একশো পার্সেন্ট কার্যকরী। আর আমাদের এক খামারেই যে আমরা সব দেবো তা কিন্তু না, যখনই আমরা এটাকে অন্য খামারে যাব তখন এই গরমের সময় তাহলে সঙ্গে সঙ্গে এটা আমরা ঢেকে রাখবো, এটাকে ঠান্ডা মেনটেন থাকবে। এর এর ভিতর আমরা সম্পূর্ণ এই ভ্যাকসিনটা আবার এর ভিতর নেবো, নিয়ে এটা আটকায় দেবো, এটা আমরা আটকায় দেবো। আটকায় দিলে কিন্তু এটা আর টেম্পারেচার মানে এটার ভেতর আর বাড়বে না। মনে রাখবেন যে একটা ভ্যাকসিন ভাঙার পর এটা দুই ঘন্টা পর্যন্ত আমরা রাখতে পারি। আর এইভাবে যদি মেনটেন করি তাহলে হয়তো আড়াই ঘন্টা পর্যন্ত রাখতে পারি, এবং এরই মধ্যে ভ্যাকসিনটা শেষ করতে হবে। এরপরে দিলে হয়তো ভ্যাকসিনটা পুরোপুরি কার্যকরী নাও হতে পারে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই এই পটটা ব্যবহার করব। এই পট ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা ভ্যাকসিন যেখানে ক্যারি করতেছি সেখানে আমরা ঠান্ডা অবস্থায় নিয়ে যেতে পারতেছি, ভ্যাকসিন ব্যবহার করার পরও আমরা ঠান্ডা রাখতে পারতেছি এবং নির্দিষ্ট সময় দিতে পারতেছি, আমাদের ভ্যাকসিনের গুণাগুণ ঠিক থাকবে। তো এইভাবে আমরা এই ভ্যাকসিনটা দিব। ইন্টারফেটের যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা বিশ বিশ ডোজের মাত্রা এবং এখানে এক এম এল দিতে হচ্ছে আমরা নিচ্ছি। আর অন্য যে তিনটা কোম্পানি আছে এটা এটা এই যে বোতলটা, এটা আমাদের বিশ এম এল ডাইলুয়েন্ট থাকে, আর অর্থাৎ আমাদের দুই এম এল করে দশটা গরুকে দেওয়া যায়। এই দশটা গরুকে আমরা এই ডোজটা দিয়ে দেবো। এইভাবে আমরা ভ্যাকসিনটা ব্যবহার করব। ভ্যাকসিন ব্যবহারে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং টেম্পারেচার মেনটেন করলে আমরা শতভাগ নিঃশর্ত থাকবো যে আমাদের গরুগুলোর আর লাম্পি হবে না। যেহেতু এত দামের ভ্যাকসিন, এটা আমাদের দিতে হবে। তো আপনাদের সকলকে আমরা আমি এই রকম পরিষ্কার পরিচ্ছন্নতা এবং টেম্পারেচার মেনটেন করে ভ্যাকসিন দেওয়ার জন্য অনুরোধ রাখবো। আর পরবর্তী ক্লাসে আমরা এমনি এই লাম্পি নিয়ে দুটো ক্লাস চলে গেল, কারণ আপনাদের সচেতনতা তৈরি করা এবং এই প্রসেসগুলো আমরা যদি ভালোভাবে দিতে না পারি, এটা আমাদের প্রান্তিক যে ডাক্তারগণ তাদের ক্ষেত্রে খুব সহায়ক হবে। এই জন্য আমি দিচ্ছি, কারণ ভ্যাকসিন দেবো কিন্তু ভ্যাকসিনে যদি কাজ না করে তাহলে কিন্তু আমাদের অনেক ক্ষতি। তো এভাবে আপনারা দিবেন। আর এই পরবর্তী ক্লাসে আমরা এটার কয়েকটি ইয়ে দেবো, কি কি করলে এই লাম্পির অসুখটা আমরা সাপ্রেস করতে পারি এবং কি চিকিৎসা দিলে আমরা একটা পশুকে দ্রুত ভালো করতে পারি। এই চিকিৎসা এবং এই ব্যবস্থাপনা নিয়ে আমরা সামনের ক্লাসে ক্লাস আমরা আগামী যে ভিডিও তাতে আমরা বিস্তারিত আলাপ করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।